ইউনূসের মেগাফোন কটূক্তি ভারতের জন্য বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর এক মাসের বেশি সময় ধরে প্রতিবেশী ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্ক তীক্ষ্ণ অবস্থায় রয়েছে। এদিকে যখন শেখ হাসিনা ভারতে থাকার বিষয়টি বাংলাদেশের ক্ষোভের কারণ হয়ে দাঁড়িয়েছে, অন্যদিকে বাংলাদেশের অভ্যন্তরকালীন সরকার প্রধান মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক এক সাক্ষাৎকার ভারতকে অবাক করে দিয়েছে। বিসিবি আনাবাসার এনজিও থেকে জানার চেষ্টা করেছেন এই দুই দেশের সম্পর্ক এখন কোথায় গিয়ে ঠেকেছে। শেখ হাসিনাকে ভারতপন্থী হিসাবে দেখা হয় এবং তার পনেরো বছর শাসন মূলে দুই দেশের কৌশল এবং অর্থনৈতিক সম্পর্ক বেশ ঘনিষ্ঠ ছিল। শেখ হাসিনা ক্ষমতায় থাকার সময়টি ভারতের নিরাপত্তার জন্য সুবিধাজনক ছিল, কারণ শেখ হাসিনা বাংলাদেশ থেকে পরিচালিত কিছু ভারত বিরোধী গোষ্ঠী দমন করেছিল, কিছু সীমান্ত বিরোধ এবং নিষ্পত্তি করেছিল। কিন্তু বর্তমানে ভারত ও তার অবস্থানে নেওয়া এবং তিনি সেখানে কতদিন থাকবেন সেই বিষয়টি নিয়ে দুই দেশের দৃঢ় সম্পর্ক বজায় রাখার প্রচেষ্টায় জটিল করে তুলছে। বিষয়টি আরও স্পষ্ট হয়ে উঠেছে ডক্টর ইউনূস সাহেব গত সপ্তাহের এক সাক্ষাৎকারে ভারতীয় সংবাদ মাধ্যম প্রে এক্সট্রা ইন্ডিয়াকে বলেছিলেন, ডক্টর ইউনূসের প্রতি আহ্বান জানিয়ে বলেছেন, দিল্লিতে থাকার সময় শেখ হাসিনা যেন রাজনৈতিক বিবৃতি দেওয়া থেকে বিরত রাখা হয়। তিনি ওই সাক্ষাৎকারে বলেছেন, বাংলাদেশ শেখ হাসিনাকে ফেরত চাওয়ার আগ পর্যন্ত ভারত যদি তাকে রাখতে চায় তাহলে সতর্ক হচ্ছে তাকে চুপ থাকতে হবে। শেখ হাসিনা দিল্লিতে যাবার পর যে বিবৃতি দিয়েছে তা বাংলাদেশের ক্ষোভকে সৃষ্টি করেছে। ডক্টর ইউনূস হয়তো সেটিকেই বোঝাতে চেয়েছেন, যদিও এরপর থেকে শেখ হাসিনা প্রকাশ্যে আর কোনো বিবৃতি দেননি। জুলাই ও আগস্টের সরকার বিরোধী বিক্ষোভের সময় হত্যাকাণ্ডের ঘটনায় শেখ হাসিনাকে বিরোধীর কাঠগড়ায় দাঁড় করানোর জন্য এবং তাকে ফিরিয়ে আনতে বাংলাদেশের ভিতরে দাবি উঠেছে। ডক্টর ইউনূস সাক্ষাৎকারে আরও বলেছেন যে দুই দেশের দ্বিপক্ষীয় সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে একসাথে কাজ করতে হবে। দুই দেশের সম্পর্ক এখন নিম্ন পর্যায়ে আছে বলে তিনি বর্ণনা করেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এখন আনুষ্ঠানিকভাবে এই বিষয়ে কোনো মন্তব্য করেনি, তবে দেশটির কর্মকর্তারা হতাশ বলে জানা গিয়েছে। এক ভারতীয় কর্মকর্তার নাম না প্রকাশ করা সত্ত্বেও বলেছেন, বাংলাদেশকে কি ঘটেছে সেগুলোর দিকে ভারতের নজর রাখছে এবং ঢাকা থেকে সরকার ও বিশিষ্ট ব্যক্তিরা কী ধরনের বক্তব্য ও বিবৃতি দিচ্ছে সেগুলোর দিকে লক্ষ্য রাখছেন।
ইউনূসের এ ধরনের বক্তব্যকে ভারতের সাবেক কটূক্তি এবং মেগাফোন কটূক্তি হিসাবে বর্ণনা করেছেন এবং বিষয়টি তারা বিমূর্ত হয়েছেন। ডক্টর ইউনূস সাহেবের মাধ্যমে বিতর্কিত এবং দ্বিপাক্ষিক বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করেছেন বলে তারা মনে করেন। বাংলাদেশের অভ্যন্তরকালীন সরকারের সাথে কথা বলার জন্য এবং দুই দেশের সকল উদ্বেগের জায়গাগুলো নিয়ে আলোচনা করার জন্য ভারত তাদের প্রস্তুতি থাকার ইঙ্গিত দিয়েছে, বলেছিলেন ঢাকার নৃত্য এবং ভারতের সাবেক হাইকমিশন বীণা সিংকে। অবসরপ্রাপ্ত এই কূটনীতিক বলেছেন, এই সমস্যাগুলো নিয়ে শান্তিপূর্ণ আলোচনা করা প্রয়োজন এবং কিসের ভিত্তিতে ডক্টর ইউনূস সাহেব দ্বিপাক্ষিক সম্পর্ক নিম্ন পর্যায়ে রয়েছে বলে বর্ণনা করেছেন তা স্পষ্ট নয়।